सो हम लोग का जमाई आदर मेन्यू Gondhoraj, Park Street, Gariahat और सॉल्ट लेक में लॉन्च होने वाला है। और अगर आपको जमाई को आदर करता है प्लीज़, और आपको रान्ना नहीं करना है घर पे, प्लीज़ आइए, इंजॉय कीजिए। अच्छा बुफे लगा हुआ है, थाली भी लगा हुआ है और पूरा traditional cultural presentation, hospitality, love for your Jamai right here at Gondhoraj.
আপনি বাঙালি না হয়ে ওটা বাঙালিদের যে ঐতিহ্য বা বাঙালির যে খাওয়া দাওয়া সেটার ব্যাপারে কতটা কষা, সেটা নিয়ে যদি কিছু বলেন।
একটু what?
হ্যাঁ।
একটু ফির একটু জোরে।
হ্যাঁ, বলছি আপনি বাঙালি না হয়েও বাঙালিদের এই যে আদর এবং জামাইদের প্রতি যে বাঙালিদের যে ভালোবাসা, সেইটা নিয়ে যদি কিছু বলেন।
স্পেশাল ব্যবস্থা।
সো আমি বাঙালি বাই হার্ট। আমি বাংলা, আমি কলকাতাতে থাকে, সব স্টাফ বাঙালি और আমার सबसे favourite food Bangali, so why not জামাইয়ের জন্যে বাঙালি খানা, ট্রেডিশন, জামাই আদর করে।
মানে বর্তমানে শাশুড়িরা কী করে, জামাইদেরকে তো বাড়িতে ইনভাইট করে তেমন কিছু খাওয়াতে পারে না, কারণ বাড়িতে ইনভাইট করলে জামাইদেরকে আনলে অনেক কিছু আইটেম বানাতে হয়, তার জন্য একটা মানে ব্যাপক সময় লাগে। তো সেই জন্যে কী করে আজকাল শাশুড়িরা, মানে বাঙালি যে রেস্টুরেন্টগুলো আছে তারা চায়, শাশুড়িরা চায় যে বাঙালি রেস্টুরেন্টের মধ্যে এনে অনেক কিছু আইটেম পাওয়া যায়, সেখানে সেই জন্যে শাশুড়িরা চায় যে সবসময়ের জন্য বা রেস্টুরেন্টের মধ্যে জামাইদেরকে এনে এখানে ইনভাইট করে খাওয়ানোর জন্যে। সেই জন্যে আমরা এটা নাম রেখেছি জামাই আদর।
মেনুতে।
তো আমরা এখানে মেনুতে রেখেছি, এটা আমাদের গন্ধরাজ রেস্টুরেন্ট, আমরা এখানে মেনুতে রেখেছি আপনার জামাই ষষ্ঠীর জন্যে আমরা বিশেষ করে রেখেছি, ফেমাস আছে আমাদের যেমন ছানার রাজবাড়ির কোপ্তাকারি, রাজবাড়ির কোপ্তাকারি রয়েছে আমাদের এখানে। আমাদের এখানে যে রয়েছে ভুনা চিংড়ি, ভেটকি পাতুরি, ফিশ ফ্রাই, কষা মাংস। এছাড়া আমাদের এখানে রয়েছে আচারি আলুর দম, মোহনপুরি রয়েছে। তার মধ্যে রয়েছে আমাদের এখানে কয়েকটা ফুডের আইটেম রয়েছে, যেমন রয়েছে পাকা কাঁঠাল, পাকা আম, কালো জাম, লিচু।
এর মধ্যে আমাদের যে মানে এখানে আমাদের ডেজার্ট রয়েছে, ডাব ভাপা সন্দেশ, মিষ্টি দই, আরও অনেক কিছু রয়েছে, যেমন ম্যাঙ্গো চাটনি রয়েছে, আরও বেশ কিছুটা মানে কয়েকটা আইটেম রয়েছে।
আর চিংড়ি মাছের নতুন একটা প্রিপারেশন দেখলাম,
আমাদের এখানে একটা চিংড়ি মাছের একটা নতুন প্রিপারেশান বলতে এখানে আমরা দিয়েছি ভুনা চিংড়ি। কারণ সবাই জানে চিংড়ি মানে চিংড়ি মালাইকারি কিংবা ডাব চিংড়ি। তো সেহেতু আমি একটু জামাইদের জন্য একটু আলাদা কিছু রেখেছি, সেটা রেখেছি আমি ভুনা চিংড়ি।
এর হিসেবে একটা তো আপনার স্পেশাল মেনু থাকছে জামাই, আলাদা একটা বাফেট থাকছে।
হ্যাঁ, আমাদের এখানে তো একটা জামাইদের জন্য স্পেশাল থালি রয়েছে, প্লাস তার সঙ্গে একটা আমাদের জামাইদের জন্য একটা বুফে আছে। যদি জামাইয়ের সঙ্গে যদি কেউ আসতে চায়, তার ফ্যামিলি কেউ এলো, শাশুড়িরা এলো, আদার্স কেউ এলো, তাদের জন্য বুফে আছে। যদি জামাই মনে করে জামাইও বুফে খেতে পারে, কোনো অসুবিধা নেই।
প্রাইস রেঞ্জটা
আর তা হ্যাঁ,
আমাদের এখানে জামাই আদর থালির প্রাইস আছে 1525 প্লাস জিএসটি। জামাই ষষ্ঠী বুফে আছে 1200 প্লাস জিএসটি।
আর কবে মানে কবে থেকে?
এটা আমাদের জামাই ষষ্ঠী মেনুটা আমাদের এখানে একদিনই আছে আপনার 1 জুন সানডে।
হ্যাঁ, আর আপনাদের এটা গড়িয়াহাটে একটা
মানে আমাদের এখানে জামাই আদরের থালিটা আছে আপনার গড়িয়াহাট সিটি সেন্টার এবং পার্ক স্ট্রিটে। বাট জামাই আদরের যে বুফেটা আছে সেটা আছে আপনার গড়িয়াহাট এবং সিটি সেন্টার। আমরা তো চাই জামাইরা এখানে আমাদের এখানে আসুক, আমাদের নিয়ে মানে আমাদের এখানে নতুনত্ব কিছু খাবার খাক। বাঙালি রেস্টুরেন্ট তো অনেক রয়েছে, কারণ আমরা তো এটা করেছি জাস্ট আমাদের এটা এক বছর হয়েছে, আমাদের এটা ফার্স্ট জামাই ষষ্ঠী। তো আমরা চাই আমাদের প্রথম জামাই ষষ্ঠীতে জামাইরা আমাদের এখানে এসে, আমরা ইনভাইট করছি জামাইদেরকে, যাতে আমাদের এখানে এসে আমাদের খাবারের স্বাদটা তারা যেন অনুভব করতে পারে, আমরা এটা আশা করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মানে আমার নাম আতিকুর শেখ।